মাঝে মাঝে বাচ্চাদের পছন্দ অনুযায়ী রান্না করতে হয়, কারণ বাচ্চাদেরও একটা পছন্দ থাকতেই পারে। তো আমি আজকে তেমনই রান্না করব বাচ্চাদের পছন্দ অনুযায়ী খিচুড়ি এবং ব্রয়লার চিকেন। ব্রয়লার চিকেন আমার বাচ্চারা যেভাবে রান্না করে দিই, যেভাবে খেতে পছন্দ করে, আমি ঠিক এভাবেই আজকে রান্না করব। তো আজকে রান্না করব আমি ব্রয়লার চিকেন। প্রথমে আমি বসাই দিচ্ছি। বসা ব্রয়লার চিকেনটাকে একটা প্যানের মধ্যে আমি মাংসগুলো সবগুলো মাংস একসাথে নিয়ে নিচ্ছি। তো মাংসগুলো সবগুলো নিয়ে একবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা আলু দিলে বাচ্চারা অনেকটা পছন্দ করে, আর সব বাচ্চারাই কিন্তু আলুটা বেশি পছন্দ করে। তো আমি আলু এবং মাংসগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা হিসেবে তেজপাতা, এলাচি, দারচিনি, লং সব কিছু সব মশলা দিয়ে গরম মশলা দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখন শুকনো মরিচ হিসেবে, শুকনো গুঁড়ো হিসেবে হলুদের গুঁড়া, ধনে জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব মশলা দিয়ে সবগুলো মশলা একসাথে নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে এরপরে আমি আসলে আমি সব কিছু একসাথে দিতে মানে পছন্দ করি এবং মানে পাশে এক হাতে ভিডিও করতেছি, এক হাতে এক হাতে ভিডিও করা, এক হাতে রান্না করা পর্যন্ত অনেকটা কষ্ট হয়। তো আমি এক সাইড করে তেল দিয়ে দিলাম, দিয়ে সব মশলা একসাথে দিলাম, একটু করে চাট মশলা দিলাম যাতে বাচ্চাদের ঝালটা যেন না লাগে। বেশিরভাগ মানে আমার বাচ্চারা আমার বাচ্চারা একদম ঝাল খেতে অতটা পছন্দ করে না। তো এখন একটু একটু খাওয়াইতে খাইতে অনেকটা পছন্দের মধ্যে আসছে। তো তো আজকে আমি সব মশলা একসাথে দিয়ে হাতে মেখে এখন একটু হালকা পানি দিয়ে চুলার উপরে বসাই দিব। তো এখন দেখতে দেখতে চুলার উপরে বসাই দিলাম, দিয়ে আমি এখন চুলাটাতে হাই হিটে দিয়ে দিব। হাই হিটে দিয়ে যখনই বলক আসাতে শুরু করবে তখনই আমি জালটা একদম মিডিয়াম আঁচে করে দিব। মিডিয়াম আঁচে করে দিয়ে একদম রান্নাটা আস্তে আস্তে মিডিয়াম আঁচে রান্নাটা কমপ্লিট করে নিব। তো আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি মাংসগুলো। মাংস কিংবা মাছ যে কোনো রান্নার ভিতরে একটু আলতো হাতে নাড়তে হয়, কারণ ভেঙে যাইলে দেখতে ভালো দেখা যায় না। তো আমি আলতো হাতে আস্তে আস্তে নাড়তেছি, নাড়ে এইভাবে করে আস্তে আস্তে মিডিয়াম আছে, একদম লো আছে রান্নাটা। যে কোনো মাংস রান্না করতে লাগলে লো আছে রান্না করলে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। এইভাবে করে আপনারাও রান্না করে ট্রাই করতে পারেন। আর সবসময় মাথায় রাখবেন, রান্না যখনই করবেন, মশলা যখনই কষাতে লাগবেন লো আঁচে দিয়ে দিবেন এবং লো আঁচ করে রাখবেন। এরপরে ভালো করে মশলাটা কষাবেন এবং মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। হওয়ার পর আমি একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দেখতে পাচ্ছেন হালকা একটু ঝোল রাখছে, যেহেতু মাংস এবং আলু আছে। তো ঠান্ডা হওয়ার পর এটা একটু অনেকটা টেনে যাবে, এতটা ঝোল থাকা আর খিচুড়িতে একটু ঝোল না হলে খেতে ভালো লাগে না, বাচ্চাদের গলা ধরে যাবে। তো আমি এটা চিন্তা করি দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই।
সবাই আমার জন্য একটু দোয়া করবেন প্লিজ। এরপর আমি একটু খিচুড়ি বসাই দিচ্ছি। খিচুড়ি বসানোর জন্য আগে থেকে একটা পাতিল বসাই দিলাম, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর গরম মশলা দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব, একদম অল্প মিডিয়াম, মানে একদম কম মশলার মধ্যে আমি রান্নাটা করবো খিচুড়িটি। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে আমি মশলাটা কষায় নিব। মশলাটা আসলে কষাইলে খিচুড়িটা খেতে ভালো লাগে, আর খিচুড়িতে একটা কাঁচা একটা ভাব আছে, ওইটা থাকবে না। আর আজকে খিচুড়িটা করবো আতপ চাল দিয়ে, আতপ চাল দিয়ে আর এবং মসুর ডাল দিয়ে করবো। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। তো দেখতে দেখতে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। তো চালগুলো সবগুলো চাল একসাথে দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নেব। ভেজে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো, পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। আর খিচুড়ি আতপ চালের খিচুড়ি হইতে এতটা সময় লাগে না, সিদ্ধ চালের খিচুড়িতে অনেক মজা লাগে আমার কাছে, কিন্তু সিদ্ধ চালের খিচুড়িটা যতটা সময় লাগে আতপ চালের খিচুড়িতে অতটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আমরা বাজানো আমি দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ভাজলাম, ভাজার পরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব, যখনই বলক আসবে একটু নেড়ে ছেড়ে দিব, তখন যখন দেখতেছেন পানিটা নিয়ে যাবে তখনই আমি জালটা একদম লো আঁচে করে দিব। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। ফেসবুকে কাজ করতে হলে একে অপরের ভিডিও দেখতে হবে, অন্য ভিডিও বেশি বেশি দেখতে হবে, সবাইকে সবাই ভালোবাসা দিতে হবে, তবেই আমরা সবাই একসাথে এগিয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। তো লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতা ছিঁড়ে দিলাম, ধনিয়া পাতা দিলে দেখতে দেখা যায় কি খিচুড়িতে অনেকটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রাখলাম। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।